Hey guys, welcome to my new vlogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস, আজ সকাল থেকে না এক দণ্ড মানে ভিডিও করার টাইম পাইনি, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি ভিডিওটা তুলছি। আর আজকে পয়লা মাঘ, পয়লা মাঘে প্রচুর প্রেশার ছিল সকাল দিয়ে। এবার কি করেছি না করেছি চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, তারপর তোমরা বুঝতে পারবে। কি হলো?
আমার কষ্ট হয়ে গেছে সারাদিন, আমার আমার মাজাটা খুব ব্যথা করছে, কোমর ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে।
আয় রে,
তো দেখো আমি আর কৌশিক কোথায় গেছিলাম সেটা রহস্যটা আছে এই যে এইখানটাতে, এই খাজানাতে এটা রহস্য আছে
হ্যাঁ এর ভেতর কি আছে? তো গাইস তোমরা কিন্তু গেস করো এর ভেতর কি আছে। এটা কিন্তু একটা সিক্রেট জিনিস আছে এর ভেতরে, তাই তো রু?
একদম। তাই আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো তোমরা এখন কমেন্টে বলো কি আছে, ঠিক আছে? আর আমি তো অবশ্যই দেখাবো, এটা বলার আগে দেখি কতজন বলেছে। তো one two three,
two three start.
হ্যাঁ
দেখো কালেকশন দেবে খালি কালেকশন।
কালেকশন, ভরপুর কালেকশন আছে, অনেক কালেকশন আছে, দুই একটা কালেকশন না।
এবার তোমার মুখে শুনি কি করতে চলেছো না করতে চলেছো এই সামনে, তুমি বলো।
আমি ফেব্রুয়ারির এক তারিখ থেকে আমার যে অঞ্জলি হালদার যে অ্যাকাউন্টটা আছে সেখানটাতে আমি টু পিস, তারপরে coat set, one piece, top, summer কালেকশন, যত রকমের সামার, হুম পার্টি ওয়্যারও আছে।
summer collection সমস্ত কিছু, পার্টি ওয়্যার, ট্রেন্ডিং ড্রেসগুলো সব সব ট্রেন্ডিং ড্রেস, সব কোরিয়ান এবং ট্রেন্ডিং ড্রেস তোমরা কিন্তু ওর কাছে পাবে।
হ্যাঁ একদম। আর আমি জাস্ট আজকে এই কটা স্যাম্পেল নিয়ে এসেছি, কারণ আপডেটটা দেওয়ার জন্য, যাতে তোমরা জানতে পারো যে আমি ফেব্রুয়ারি মাসের এক তারিখ দিয়ে কি করতে চলেছি। হ্যাঁ, এটা আমার অনেক দিনের অনেক দিন ধরে দু হাজার পঁচিশ থেকে স্টার্ট করার ইচ্ছা ছিল, যেহেতু টাকা পয়সার একটা ব্যাপার আছে, মানে কথা বলার ব্যাপার আছে, তার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। তো জানুয়ারিতে ভাবলাম করবো না, করবো যখন সব সেট সেট আপ করে আমরা ফেব্রুয়ারি থেকে শুরু করব। তো এখন আপাতত আমি এই অল্প কটা কালেকশন এনেছি তোমাদের এই আপডেটটা দেওয়ার জন্য।
আছে আরো
আমরা কথা বলে এসেছি, আমাদের সব কথা বলা হয়ে গেছে, এখন জাস্ট আমার বাড়িতে শুধু মাল ঢুকবে, সব মাল তৈরি হচ্ছে, অলমোস্ট প্রায় হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে, তৈরি তৈরি হচ্ছে এখন।
কালকে থেকে আমার বাড়িতে শুধু মাল ঢুকবে, কালেকশন গুলো শুধু ঢুকবে।
আচ্ছা তুমি আজকে কি কি এনেছো বলো?
আর ধামাকাদার ধামাকাদার কালেকশন তোমরা শুধু অঞ্জলি হালদারে পাবে। এমন এমন কোয়ালিটির কালেকশন আমি দেবো, হ্যাঁ আমি বলছি আমি দেবো, তোমরা এরকম মাল কোথাও পাবে না। তোমরা মানে মন খুশি, পুরো মন খুশি যাবে।
কোরিয়ান কালেকশন, Korean collection.
Korean Collection.
আচ্ছা কি কি আছে আজকে দেখাও একটু।
এইখানটা এটা চুড়িদারের টু পিস, এগুলো হচ্ছে টু পিস, পুরো এগুলো সব টু পিস।
অনু একটু খুলে দেখাতে পারবে কাউকে?
হ্যাঁ
অনু একটু খুলে একটু খুলে দেখাতে পারবে?
এটাই তো না, আমি নতুন নতুন ভাত শিখছি, আমি একটা খুলে দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি। এইগুলো দেখো, এগুলো হচ্ছে কি চুড়িদারের টু পিস থাকবে।
চুড়িদার টু পিস,
এগুলো জাস্ট এই কটা না, আমার মানে আরো আসছে, আমি জাস্ট এই কটা কালেকশনের জন্য নিয়ে এসেছি। এটা আর এটা হচ্ছে কি কোট সেট, এটা হচ্ছে কোট সেট।
এটা একটু দেখো, এটা একটু দেখাও খুলে।
না, তুই আমাকে চাপে ফেলে দিয়েছিস আমার।
নতুন বিজনেস করছে তো, মানে বুঝতে পারছি না কোথা দিয়ে ভাঁজ করবে, ভাঁজ করা ঠিকঠাক করে শেখেনি, ঠিক আছে। তবে কি বিজনেস করার একটা ইচ্ছা অনুর মধ্যে অনেকদিন ধরেই ছিল, তোমরা তো জানোই ও নানা ধরনের বিজনেস করে, ও একটু বিজনেসম্যান আছে।
হ্যাঁ, এই যে এই যে তোমাদের বলি আমি আমি এই বিজনেস করব, এই বিজনেস করব, সেই বিজনেস করব, না ফাইনালি করে দিলাম, চালু করে দিলাম।
ফাইনালি একটা বিজনেস কিন্তু স্টার্ট হয়েই গেল,
না আমি চালু করে দিলাম। অনেকেই বলেছে অনু এখনো স্টার্ট হয়নি, মানে মানে পথে পা দিয়ে দিলাম, ঠিক না?
এখনো স্টার্ট হয়নি না, ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি মাস থেকে।
ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়ে যাচ্ছে।
কালেকশন দেখো গাইস, কালেকশনটা দেখো খালি, এই দেখো কালেকশন দেখো খালি, কালেকশন
উফ, তোমাদের আমি কি বলবো, মানে আমাদের মানে কি বলবো, নিয়ে আসার মতন পজিশন আমার ছিল না, যেহেতু আমার গাড়ি করে মাল ঢুকবে। তো একটা এমন কালেকশন তুলেছি না আমি, মানে ভিডিও আপলোডের সাথে সাথে আমার মালটা থাকবে না আমি জানি।
এক সপ্তাহের মধ্যেই চলে আসবে এটা।
এক মানে এক সপ্তাহের মধ্যে আরো আরো আসবে মাল আর কি।
কিন্তু তোমরা কিচ্ছু এখন পাবা না, যতই দেখে বলো যে আমার এটা লাগবে সেটা লাগবে, তোমরা কিন্তু কিচ্ছু পাবা না, তোমরা পাবে ফেব্রুয়ারি মাস থেকেই।
কিচ্ছু এই যে এই দেখো আমি দেখাচ্ছি একটা, এটা হচ্ছে কোট সেট,
কোয়ালিটি বিশাল কোয়ালিটি, মানে এই কোয়ালিটি তোমাদের কেউ দিতে পারবে না।
এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে কি কোট। সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে কোট,
দেখো দেখো জাস্ট তোমাদেরকে কোয়ালিটি দেখাচ্ছি, দেখো কি দারুণ কোয়ালিটি দেখো।
এটা সুন্দর পুরো কোয়ালিটি, মানে কোয়ালিটি ফুল একদম। এমন একটা জিনিস আমি আনছি, মানে সে আর আমার ভাষা প্রকাশ পাবে না।
আচ্ছা এটা কি আছে? এটা তুমি একটু দাঁড়াও না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও একটু, এখানে নিচে নামো, নিচে নামো,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবো মানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবো মানে,
মানে তুমি একটু দেখাও তোমার সামনে ধরে।
ও
উফ দাঁড়িয়ে গেছে।
এটা ডাবল এক্সেল আছে, এটা হচ্ছে কি ডাবল এক্সেল আছে। এটা হচ্ছে এই যে কাটা সিস্টেম, এটা তোমার হচ্ছে কি কোট যাবে, এই যে এটা হচ্ছে কোট, আর এটা হচ্ছে প্যান্ট, এই দেখো এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে?
হুম
ভালো লাগছে? এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো অনেক অনেক টাইপস কালার আছে, এগুলো অনেকগুলো কালার পেয়ে যাবে।
আচ্ছা, আর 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 এই যে এইটা, এইটা অনু একটু দেখিয়ে দাও, এটা একটু দেখিয়ে দাও, এটা একটু দেখাও আমাদের বন্ধুদের।
হুম,
সব কটনের উপর আসবে, দারুণ কোয়ালিটি।
এটা হচ্ছে কি চুড়িদার, এটা হচ্ছে চুড়িদার, এই যে এটা হচ্ছে চুড়িদার,
ওয়াও অনু কি দারুণ লাগছে তোকে।
আর এটা হচ্ছে কি প্যান্ট, এই যে এটা প্যান্ট।
দেখো তোমরা অনুর কাছে কি খুব সুন্দর কাজ, খুব সুন্দর।
এটা কিন্তু ডাবল এক্সেল, আমার থেকে একটু বড় লাগছে তোমাদের, কিন্তু এটা ডাবল এক্সেল। এই যে প্যান্ট,
দেখো
সুন্দর কোয়ালিটি। এটা মানে কি বলবো, এই যে গরম যে আসছে, বিভিন্ন রকমের স্টাইলিশ টপ থেকে শুরু করে তোমরা ওয়ান পিস বলো, তোমরা party party dress, party wear dress বলো, সব কিছু অ্যাভেলেবেল পাবে।
party wear
আমার এই দু সপ্তাহের মধ্যে জাস্ট মাল ঢুকবে। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো মালগুলো রাখারও তো ব্যাপার আছে। আমি আর কৌশিক ডিসাইড করেছি এই যে জায়গাটা আছে আমাদের, এইটা ভাঙবো, ভেঙে এইখানটাতে আমরা এখন কি করব, এটাতে এখানে আলমারি করব।
আলমারি করব।
তিন চার দিন পরে একটা মিস্ত্রি আসবে, উনি এসে কাজটা করবে। আর যেহেতু বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করতে হয় সবকিছু, তো আমি তো কালকে বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে বড় মার কাছে যাবো, পুজো দেবো, বাবার সাথে একটু কথাবার্তা বলবো। আমাদের বাড়িতেও
আর এই ব্যবসাকে তোমাকে কে হেল্প করছে?
বাবা হেল্প করছে, আর আমার স্বামী তো আছেই। তুই ছাড়া তো কিছুই না, তোর নামটা তো নিতেই হবে।
না না, আমার নাম নিয়ে কোনো লাভ নেই। দেখো
না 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 না, একদমই না। দেখো কিছু তো করতেই হবে, নিজের নিজের জন্য তো কিছু করতেই হবে। ও মানে কি বলবো, একার দ্বারা কখনোই কোনো কিছু হয় না। আর আমার এটা অনেক দিনের শখ যে আমি একটা ছোটোখাটো একটা বিজনেস করব, তো সেটাই শুরু করলাম। তোমরা সবাই আশীর্বাদ করবে যাতে আমি মানে কিছু করতে পারি জীবনে।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে জিওর কাজ তো তেমন একটা ভালো চলছে না, সেই ক্ষেত্রেই কিন্তু আমার শ্বশুরমশাই এই ব্যবসায় বিনিয়োগ করে আমাকে সাহায্য করছে, অনুকে সাহায্য করছে। সত্যি কথা বলতে আমি বলতে পারছি না কিছু। যাই হোক, তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা থাকলে আমরা অনেক দূর এগাবো। এই যে ব্যবসাটা,
এই যে তুই যে এই কথাটা বলছিস না যে অনুর বাবা মানে শ্বশুর বাড়ি হেল্প করেছে, এটা তো কিছু কিছু মানুষ বলবে কি হ্যাঁ হ্যাঁ নিজে তো কিছু করো না, ওই ভরসায় বসে থাকো। তো তাদের উদ্দেশ্যে বলছি যে না,
না কিছু পয়সা তো আমিও তো মানে ব্যবসায় লাগাচ্ছি না।
আমি এটাই বলতে চাইছি, ওকে হেল্প করছে আমার বাবা, কিন্তু ওকে কখনোই মনে করে না যে ও ওই বাড়ির জামাই। আমার বাবা করে, বাবা মনে করে যে আমার চারটে ছেলে মেয়ে, আমার দুটো মেয়ে, বৌমাও আমার মেয়ে, আমার মেয়ে তো আমার মেয়েই, আমার ছেলে যেমন আমার জামাইও সেরকম। আমার দাদাকে যতটা হেল্প করে আমার বৌদিকেও ততটা হেল্প করে, আমাকেও কৌশিককেও তাই। আমাদের কখনো আলাদা চোখে দেখে না। অর্থাৎ দয়া করে এই কমেন্টটা করবে না, আমার শুনতে খুব বাজে লাগে। ধন্যবাদ। আমি জানি এই কমেন্টটা আসবে,
না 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 না, ওটা বলে তো লাভ নেই, সবাই তো এক হয় না বাবা।
আর কি দুই একজন তো করবে।
তো যাই হোক, তুমি গোছাও হ্যাঁ অনু।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ ধামাকাদার কালেকশন আসছে কিন্তু, সামার কালেকশন, ঠিক আছে? আর সামার কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু তোমাদের চোখ রাখতে হবে অঞ্জলি হালদারের অ্যাকাউন্টে।
আর আমি যেটা বললাম আমি যেটা বললাম যে আমার মালগুলো ঢুকুক, টপ ওয়ান পিসের কালেকশন গুলো আমার বাড়িতে ঢুকুক, আমি সেটাও আপডেট তোমাদের দেবো।
আর সব Korean collection, Korean collection, imported মাল, মানে মানে এই কোয়ালিটি তোমাদের কেউ দিতে পারে না, কোয়ালিটি অ্যান্ড লুকস কেউ দিতে পারবে না, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? ছোটো করে ব্লগ তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন ব্যবসা শুরু করতে যদি সবাই একটু আশীর্বাদ করো তাহলেই হবে, আর কিছু চাই না তোমাদের কাছ দিয়ে। তো চলো টাটা, বাই বাই। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।